আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আল্লাহ দেওয়া প্রকৃতির মাঝে মানুষ ও জীবজন্তু শান্তিতে থাকে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, দেখবে অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটি বাজিয়ে দিবা, আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা জানাবা। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আইডিটা ফলো করে দিবা আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার সব সৌন্দর্য অস্থায়ী। দুনিয়ার এই ক্ষণিকের আনন্দ আমাদের নেক আমলের প্রতি স্মরণ করিয়ে দেয়। আসুন প্রাকৃতিক দৃশ্যের মাঝে তা অনুভব করি। দুনিয়ার সব জাঁকজমক, সব রঙিন স্বপ্ন শেষ হয়ে যায় দুনিয়ার সীমান্তে। ধন দৌলত গরিমা সব রয়ে যায় পিছনে, সাথে যায় শুধু নেক আমল। আর আসল যাত্রা শুরু হয় দুনিয়ার পরে। দুনিয়ার সব জাঁকজমক ক্ষণিকেরই, সুখ দুঃখ ধন সম্পদ সবই অস্থায়ী। যা সত্যি সাথে সাথে যাবে তা হলো নেক আমল আর আল্লাহর সন্তুষ্টি। প্রত্যেক দিনের এবাদত, ভালো কাজ আর সাহায্যের হাত এই রয়ে যায় কিয়ামতের দিন পর্যন্ত। দুনিয়া হলো পরীক্ষার মঞ্চ, আসল ঠিকানা হলো পরকালের জান্নাত। তাই আমরা দুনিয়াতে চলার পাশাপাশি দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখেরাতকে প্রাধান্য দিব বেশি। আর যখন যে সময় যে হালতে থাকবো না কেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবেই।
আর সবসময় আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়।
সব সময় যাতে আল্লাহর শুকরিয়া আদায় করে জীবনটা কাটাতে পারি, এটাই হলো যে আসল জীবন এর সৌন্দর্য। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো থাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা আর ভিডিওটি শেয়ার করতে ভুলবে না।